সুন্দরবনের একটি গ্রামে মাধব তার পরিবারকে নিয়ে বাস করত। মাধব সুন্দরবনের মধু সংগ্রহ করত এবং সুন্দরবনের জলে মাছ ও কাঁকড়া ধরে সে তার জীবনযাপন করত। সে যেগুলি ধরতো সেগুলি বাজারে বিক্রি করত এবং সেটা দিয়ে তাদের মোটামুটি ভালোই চলে যাচ্ছিল। জঙ্গলে যাওয়ার জন্য মাধবের একটি সঙ্গীও ছিল, যে তার সাথেই প্রতিদিন জঙ্গলে যেত।
চল মাধব, আজকে আমরা তাড়াতাড়ি জঙ্গলে যাব। সূর্য ডোবার আগে আজকে আমাদের কিন্তু ফিরে আসতে হবে, না হলে জানিস তো কতটা ভয়ানক সুন্দরবনের বন। হ্যাঁ কেশব, তুই ঠিকই বলেছিস। চল আজ আমরা তাড়াতাড়ি যাব এবং সূর্য ডোবার আগে আজকে বাড়ি ফিরে আসব।
মাধব খুবই ভালো ব্যক্তি ছিলেন। সে তার পরিবারকেও খুব ভালোবাসতেন এবং সে ছিল খুব পরিশ্রমী। সে সারাদিন খুব পরিশ্রম করত।
রূপার মা, শোনো, দুদিন হয়ে গেল জঙ্গলে মধু সংগ্রহ করতে যাওয়া হয়নি, বাড়িতে চালও নেই। তাই আজকে ভাবছি কেশবের সাথে জঙ্গলের দিকে যাব মধু সংগ্রহ করতে। সেই মধু নিয়ে আমি বাজারে বিক্রি করব এবং তা দিয়ে এক সপ্তাহের মতো বাজার করে আনবো। তুমি বাচ্চাদের খেয়াল রাখো, আমি কবে আসবো তার কোনো ঠিক ঠিকানা নেই।
তুমি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসার চেষ্টা করবে। তুমি জঙ্গলে গেলে আমার খুব চিন্তা হয়, কি জানি কি থেকে কি হয়। তুমি নিজের খেয়াল রেখো।
চল কেশব, আজকে জঙ্গলে মধু সংগ্রহ করতে যাই। বাড়িতে চালও নেই, বাজারও নেই, আজকে যেতেই হবে। হ্যাঁ মাধব, ঠিক আছে, কিন্তু শুনেছিস তো এখন জঙ্গলে বাঘের উপদ্রবটা খুব বেড়েছে। আমাদেরকে কিন্তু খুব সাবধানে জঙ্গলে যেতে হবে, যদি একটুও ভুল হয় তাহলে কিন্তু আর রক্ষা নেই।
মাধব ও কেশব দুই বন্ধু সুন্দরবনের গভীর জঙ্গলে যেতে থাকে এবং তারা মধু সংগ্রহ করার জন্য জঙ্গলের অনেক ভিতরেই চলে যায়।
মা, বাবা কোথায়? বাবাকে কেন দেখতে পাচ্ছি না? বাবা কি জঙ্গলে গেছে?
হ্যাঁ রে মা, তোর বাবা জঙ্গলে গেছে মধু সংগ্রহ করার জন্য। তোরা কোনো চিন্তা করিস না, তোরা কোনো চিন্তা করিস না, তোর বাবা মধু সংগ্রহ করেই বাড়ি ফিরে আসবে।
ভাই কেশব, অনেক ক্লান্ত হয়ে গেছি বুঝলি, একটু এখানে বিশ্রাম নিই, একটু ঝর্ণার জলটা মুখে চোখে দিই, তাহলে ভালো লাগবে।
জঙ্গলে অনেক কাজ করার পর তারা অনেক ক্লান্ত হয়ে যায়, তাই তারা স্থির করে যে তারা কিছুক্ষণের জন্য বিশ্রাম নেবে এবং তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা হবে।
চল ভাই কেশব, বাড়ি যাই, মধু সংগ্রহ তো হয়েই গেল, আর বেশি দেরি করে কাজ নেই, অন্ধকার হতে যায়, তার আগেই আমাদের কিন্তু বাড়ি পৌঁছাতে হবে।
কেশব ও মাধব দুই বন্ধু তারা জঙ্গল থেকে মধু সংগ্রহ করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো।
ভাই কেশব, এটা কিসের আওয়াজ? এটা তো বাঘের গর্জন। চল ভাই, এখান থেকে তাড়াতাড়ি প্রাণ নিয়ে আমরা পালাই।
মাধব ও কেশব ভয়ে তাড়াতাড়ি সেখান থেকে দৌড়াতে লাগলো। তারা নিজেদের প্রাণ বাঁচানোর আপ্রাণ চেষ্টা করলো এবং নিজেদের সর্বশক্তি দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করলো, কিন্তু ভয়ের কারণে তারা সেখান থেকে দৌড়াতে পারছিল না। তাদের গোটা শরীর যেন অসাড় হয়ে গিয়েছিল। কিন্তু শেষ রক্ষা আর হলো না, বাঘ মাধবকে তার শিকার করে নিয়েছিল। কেশব কোনো মতে তার প্রাণ বাঁচিয়ে গ্রামের দিকে দৌড়ে পালিয়ে গিয়েছিল।
কি ব্যাপার কেশব ভাইয়া, তুমি একা? মাধব কোথায়? ও কি আসেনি তোমার সঙ্গে?
কি বলবো তোমাকে আর, আমরা মধু শিকার করে ফেরার পথেই একটা বাঘ আমাদের উপর হামলা করলো। মাধবকে সেই বাঘটি নিজের শিকার করে নিল।
এই কথাটি শোনা মাত্রই মাধবের স্ত্রীর পায়ের তলা থেকে মাটি সরে গেল। তাদের পরিবারটি এক মুহূর্তে যেন নিঃস্ব হয়ে গেল। তাদের মধ্যে তাদের স্বামী এবং তাদের বাবা আর নেই। মাধবের পরিবার যেন নিঃস্ব, তাদের পরিবারে কিছুই নেই, তাদের সংসার চালানোর মতো কেউ ছিল না। ধীরে ধীরে মাধবের স্ত্রীর শরীরও অনেক অসুস্থ হয়ে গেল এবং সে প্রায় বিছানাশয্যায় হয়ে গিয়েছিল।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি এই সংসারের হাল ধরবো। আমি এই সংসারকে এভাবে ভেসে যেতে দেব না।
আমি যাব জঙ্গলে মধু শিকার করতে। আমি বাবার কাছ থেকে শুনেছি কিভাবে মধু শিকার করতে হয়। আমি যাব জঙ্গলে।
হ্যাঁ মা, দিদি ঠিকই বলেছে, আমিও দিদির সাথে যাব। দিদি একা নয়, আমিও যাব মধু সংগ্রহ করতে। তুমি কোনো চিন্তা করো না, দেখবে আবার সব আগের মতো হয়ে যাবে।
রূপা এবং তার ভাই মধু শিকার করার জন্য জঙ্গলে যেতে থাকলো এবং তারা অনেকটাই গভীর জঙ্গলে চলে গিয়েছিল।
উফ, আর পারছি না, কি যে গরম। দিদি, আমার না খুবই জল তেষ্টা পেয়েছে, কি করি বল? ঠিক আছে ভাই, তুই এখানে বস, আমি এক্ষুনি যাচ্ছি তোর জন্য জল আনতে। কিন্তু তুই এখান থেকে কোথাও যাবি না, আমি না আসা পর্যন্ত তুই এখান থেকে কোথাও যাবি না।
আমি এক্ষুনি তোর জন্য জল নিয়ে আসছি, তুই চুপটি করে এখানে বস।
রূপা তার ভাইকে বসিয়ে নিজে জল খুঁজতে গেল। জল খুঁজতে খুঁজতে রূপা একটি নদীর পাশে পৌঁছে যায়। কিন্তু হঠাৎই একটা শব্দ রূপাকে চমকে দেয়। রূপা দেখে তার সামনে একটি ভয়ঙ্কর বাঘ। সেই বাঘটি তার দিকে ক্রমশ ছুটে আসছে। মুহূর্তের মধ্যে বাঘটি রূপাকে তার শিকার করে নেয়। অনেকটা দেরি হওয়া হওয়ার জন্য রূপার ভাইও সেই জায়গায় চলে আসে।
দিদি, তোর কি হয়েছে? দিদি, আমি আসছি।
নিজের দিদিকে এই অবস্থায় দেখে রূপার ভাইও খুবই কান্নায় ভেঙে পড়ে।
দিদি তুমি ওঠো না, দিদি তুমি ওঠো না, এইটা কি হলো তোমার সাথে?
মুহূর্তের মধ্যেই বাঘটি রূপার ভাইয়ের উপর ঝাঁপিয়ে পড়ে। রূপা এবং রূপার ভাই ওখানেই মারা যায়। রূপা এবং রূপার ভাই সেই সুন্দরবনেই মারা যায়, তাদের আর বাড়ি ফেরা হলো না।